আর কি কি হয়েছে, let's have a look.
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার।
বুবলির তরফ থেকেও এক ধরনের একটি কথা শুনতে পেলাম যে কেন স্ত্রী বলা হলো, বা এই
সর্বনাশ, এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস বুবলিকে কি বলল? এই মহিলার মাথায় সমস্যা আছে, তাকে সবসময় পায়ের নিচে রাখি,
ধরনের একটা নিউজ আমরা মিডিয়াতে দেখলাম, আপনি কি বলবেন?
কি কি বলেছে? কেন স্ত্রী বলা হলো?
মানে হ্যাঁ, কেন স্ত্রী বলা হলো,
তাহলে এই উত্তরটা উনি ভালো জানেন, আমার তো জানা নাই।
এটা নিয়ে কিছু বলতে চান না? কখনো কি কথা হয়নি, দেখা হয়নি বুবলির সাথে?
এমনটাই বললেন একটি সংবাদ মাধ্যমে এসে ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার বুবলির নাকি মাথায় সমস্যা আছে এমনই একটি মন্তব্য করে যেন ছুঁড়ে মারেন বুবলির দিকে। তবে বুবলি একটি টকশোতে এই বিষয়টি দেখতে পেরে বেশ হাস্যোজ্জ্বল মুখরিত অবস্থায় দেখা যাচ্ছিল। এমনটাই যেন প্রেজেন্ট করতে চাচ্ছিল যে সে এটাই বোঝাতে চাচ্ছে যে আমার মাথায় সমস্যা নাই, আপনার মাথায় সমস্যা আছে। তবে উপস্থাপিকা অবশ্যই প্রশ্ন করে বসেছিলেন বুবলিকে যে অপু বিশ্বাস যে কথাগুলো বলছে আপনি কি এটাতে সহমত পোষণ করেন কিনা। উত্তরে বুবলি বলেন, অবশ্যই না, কারণ আমি যদি মানসিক রোগী হতাম আজ আমি এত বড় সুপারস্টার, এত বড় নায়িকা হতে পারতাম না এবং আমার দর্শক মনে এত চাহিদা থাকতো না। যার কারণে অপু বিশ্বাসকেই যেন এবার পাগল বলে আখ্যা দিলেন বুবলি। অবশ্যই তার মাথায় সমস্যা রয়েছে জন্যই সে আমাকে নিয়ে এত পড়ে থাকে, তার আমাকে নিয়ে পড়ে থাকার মতো কিছু নেই। তারপরে কেন সে আমাকে নিয়ে এত সমালোচনা করতে পছন্দ করে আমি বুঝতে পারি না।